আসালু আলাইকুম ওয়েলকাম কুস রিয়াৎ আজিম হিন্দু ধর্ম মতদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা বাংলাদেশ দলের লজ্জা বাঁচানোর মিশনে কিছুক্ষণ পর উইন্ডিজের মুখোমুখি হবে সিরিজের থার্ড টি টোয়েন্টিতে এবং এই ম্যাচে মহা গুরুত্বপূর্ণ যে ঘটনা জাকির আলী অনেক সালাউদ্দিনের সিলেকশন ব্যাটিং অর্ডারে কারা খেলবেন খেলবেন না শামীম পাটোয়ারি কি আজকে ড্রপ পাবেন তাও ভিত্র কি ক্যারি করা হবে জাকির আজকেও কি থাকবেন সেই জ্যাকপট পে সেই প্রশ্নগুলোর উত্তর মেলাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে এবং সেই প্রশ্নের উত্তর মিলাতে গিয়ে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট সামনে এসেছে ওপেনিং পেয়ার পরিবর্তন হচ্ছে ওপেনিং পেয়ার পরিবর্তন হচ্ছে কারা ওপেনিং এ থাকবেন সেই ডিসকাশনে যাচ্ছি তার আগে একটু বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আসতে চাই দেখুন গত ম্যাচে এগারো ওভারে একশো পাঁচ রান করা শেষ পর্যন্ত একশো পঞ্চাশের আগে থামানোর ক্ষেত্রে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট কাম ব্যাক করেছিল যেখানটা লিড করেছিলেন নাসুম আহমেদ তার জোড়া আঘার হ্যাটট্রিকে চান্স ক্রিয়েট করা এরপর আমরা দেখেছি রিসাদ তারপর দেখেছি মুস্তাফিজ যে অসাধারণ কামব্যাক দেখেছিল বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট সেটাকে শেষ পর্যন্ত বাংলাদেশ করে রাখতে পারে নাই ব্যাটিং এ একটা সময় সাতচল্লিশ বলে তেষট্টি চৌষট্টি রানের যখন প্রয়োজন ছিল সেই কোয়েশনটা মেলাতে পারে নাই শুধুমাত্র অতিরিক্ত ডট বলস খেলার কারণে শুধুমাত্র যিনি ইলেভেনে সুযোগ পাওয়ার যোগ্যতম দাবিদার না সেরকম ক্রিকেটারকে ইলেভেন ভুক্ত করার কারণে তো যেই তিনটা আমি নাম বললাম মুস্তাফিজ রিসাদ এবং নাসুম আহমেদ নাসুম তাদের থাকা সংশয় নেই এই তিনজনই থাকছেন এর সাথে দুজন যারা অ্যাড হবেন সেই আলোচনায় এই মুহূর্তে রয়েছেন তানজিম সাকিব লাস্ট ম্যাচে দারুণ ভাবে কামব্যাক করেছিলেন তার আগের ম্যাচে খারাপ করেছিলেন এবং আমি যতটুকু উপলব্ধি করতে পারছি তাসকিন আহমেদ হি উইল বি দ্য পার্ট অফ দ্য ইলেভেন এগেইন সো বাংলাদেশে বোলিং ডিপার্টমেন্ট নিয়ে বড় ধরনের চমক থাকছে না সেখানটায় রিশাদ মুস্তাফিজ আমাদের নাসু মাহমেদ তানজিম সাকিব এবং তাসকিন আহমেদ এই যে পাঁচজনের আমি নাম বললাম অন এন্ড অফ এরাই খেলবে এবং এটা মোটামুটি ডিসাইডেড গতকাল রাত পর্যন্ত যে খবর আমার কাছে ছিল টিম মিটিং কিছুক্ষণ পরে হবে ফাইনাল মিটিং এন্ড দেন দ্য ইলেভেন উইল বি ডিসাইডেড বাট গতকাল রাত পর্যন্ত আমার কাছে যে খবর ছিল তাতে এটাই ফাইনাল কারা হতে যাচ্ছে টপ সিক্স ব্যাটার বাংলাদেশ যেহেতু টপ মধ্যে এমন কেউ নেই যিনি আসলে বল হাতে অনেক বেশি কার্যকর হতে পারেন আমরা দেখেছিলাম যে সাইফকে দিয়ে ট্রাই করানো হয়েছিল বল ঘুরিয়েছিলেন বাংলাদেশের নেই কিন্তু আজকের ম্যাচে ম্যাজিক্যাল চেঞ্জের জায়গা যেটা সেটা হচ্ছে টপ থেকেই হবে একদম শুরু থেকেই হবে শুরুতে কারা খেলেন দেখুন তানজিজ হাসান তামিম কিংবা সাইফ হাসান এই দুজনের ব্যাপারে আস্থা হারানোর কোনো কারণ নেই সাহেব তার কোয়ালিটি দেখিয়েছে থ্রি সিক্সটি ডিগ্রি তিনি শর্ট খেলতে পারেন তার অ্যাবিলিটি ছক্কা মারার কৌশল সবকিছু মিলিয়ে লাস্ট দুইটা ম্যাচে খুব বেশি রান করতে না পারলেও টু ইলেভেন এটা নিয়ে কোনো ধরনের আলোচনা নেই তানজিদ তামিম লাস্ট ম্যাচে ফিনিশ করে আসতে পারেন নাই এবং এটার কারণে অনেকেই তাকে রেসপন্সিবল করার চেষ্টা করেছে হোয়াট অ্যাকচুয়ালি ইউ মিন বাই পার্টনারশিপ পার্টনারশিপ মিনস একটা ভালো বোঝাপড়া আন্ডারস্ট্যান্ডিং সো তার আরেকজন পার্টনার যখন বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করবে জাকের আলী অনিক তখন তানজিম তামিম তানজিদ তামিম কি করে আপনি এক্সপেক্ট করতে পারেন যে তিনি ক্যারি আউট করতে পারবেন ওয়ান সেভেন্টি এইট স্ট্রাইক রেটে আবার আউটও হবেন না একজন ক্রিকেটারের উপর যখন প্রেশার এক্সেলারেট করে রান বলের গ্যাপ যখন বাড়তে থাকে ঠিক তখন তিনি যতই সেটেল ব্যাটার হন না কেন তার ভুল হবার চান্সেস বেড়ে যায় সো ওই কানেকশন থেকে টু বি ভেরি অনেস্ট লাস্ট ম্যাচে তামিম যে ফিনিশ করতে পারে নাই একশো বারের একশো বারে আমি বলবো তাকে প্রেসার ক্রিয়েট করেছিল মেক সাম রং তাহলে চেঞ্জটা কোথায় আমি শুরুতেই বলছিলাম আজকে ইমন ব্যাক করবে যতটুকু আমার কাছে খবর রয়েছে আজকে ইমন ব্যাক করবে এবং ইমন ব্যাক করার পরে ইমন এবং তামিমের সেই পার্টনারশিপটা আবারও আমরা দেখবো তানজিদ তামিম পারভেজ হোসেন ইমন সেই পার্টনারশিপ আরো একবার আমরা দেখবো এবং পারভেজ হোসেন ইমনের কিন্তু এখানে একটা আমরা সবাই জানি একটা দারুণ স্টোরি রয়েছে ইজ দা লোকাল বয় অফ চিটগড় সো নিশ্চয়ই উইল লুকিং ফর মেক সাম ফায়ার স্টার্ট যেটা এখানকার গ্রাউন্ডস যারা খেলা দেখতে আসবে তারা এক্সপেক্ট করছে পারভেজ ইমন তানজিদ তামিমের ওপেনিং পেয়ার হওয়ার চান্সেস ইজ ভেরি হাই নাম্বার 3 থেকে নাম্বার 3 তে আপনি সাইফকে খেলাবেন নাদি ক্যাপ্টেন লিটন কুমার দাস এটা নিয়ে একটা ট্রিকি ডিসিশনের জায়গা রয়েছে এবং যতটুকু আমার কাছে খবর রয়েছে যে লিটন কুমার দাস তিনি নাম্বার থ্রিতেই থাকবেন এবং সাইফ হাসান তিনি নাম্বার ফোরে খেলবেন কারণ প্রিভিয়াস এক্সপিরিয়েন্সেস গুলো যদি দেখা যায় সাইফ হাসানের ইন্টারন্যাশনালের কাম ব্যাক ক্যারিয়ারটা খুব দীর্ঘদিনের না মানে অল্প সময়ের মধ্যে আমরা যেটা দেখি যে তিনি ওপেনিং এ ওয়ান ডাউন এ নাম্বার ফোরে সবগুলো পজিশনেই তাকে মোটামুটি ঝালিয়ে নেওয়া হয়েছে এবং সবগুলো পজিশনেই তিনি সাকসেসফুলি তার প্রতি যে রেসপন্সিবিলিটি ছিল সেটা তিনি ফুলফিল করার চেষ্টা করেছেন সো ফ্রম দ্যাট কানেকশন তিনি নাম্বার ফোর টপ ফোর আবারও বলছি পরে দুটাই চমক রয়েছে সেটা হচ্ছে তানজিদ হাসান তামিম পারভেজ হোসেন ইমন লিটন কুমার দাস এবং সাইব হাসান এই যে টপ ফোর এই টপ ফোর এর প্ল্যান সম্ভবত আজকে বাংলাদেশ করতে যাচ্ছে স্পট থাকে দুইটা এবং সেই দুই স্পট এর জন্য আসলে কে থাকবেন জাকের আলী অনেক শামীম হোসেন পাতরে এই দুজনকে নিয়েই অনেক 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 বিতর্ক রয়েছে বিতর্কের জায়গা যেটা তাহিদ হৃদয়কে নিয়েও রয়েছে হৃদয় কি থাকবেন এই তিনের মধ্য থেকে এই তিনের মধ্যে থেকে একজন আজকে বাংলাদেশ দলে বাংলাদেশের ইলেভেন সুযোগ পাবেন জাকের আলী অনিক স্বামী হোসেন পাটরি তাও হৃদয় এই যে তিনটা নাম বললাম এই তিন থেকে একজন শুধুমাত্র টিকবেন এবং লাস্ট যে দুটো স্পট রয়েছে যেহেতু চারজন বলে ফেলেছি আমি টপ ফোর ব্যাটিং অর্ডারে কারা কারা থাকবে তামিম ইমন লিটন সাইব পরের দুই স্পটের একটা হচ্ছে নুর হাসান সোহান আগের ম্যাচে তাকে কেন বাদ দেওয়া হয়েছিল সেটা আসলে একটা বড় আমার কাছে মনে হয় যে সায়েন্সের ব্যাপার এই অঙ্ক এই গণিত আমরা বুঝি না নাকি এটা দর্শনের ব্যাপার সেই দর্শন আমরা বুঝি না জীবনানন্দ মারা যাবার বহুদিন পর তার দর্শন তার ভাবনা তার চিন্তার গভীরতা তার কবিতার মানুষ বুঝতে পেরেছিল এখন সেটা কালজয়ী হয়ে গেছে তো আমার কাছে মনে হয় যে এই ব্যাপারেও একটা কালজয়ী চিন্তা ভাবনা যে কি কারণে আসলে জাকের কি খেলানো হয় সালাউদ্দিন সাহেব কিনিয়ে বিনিয়ে তাকেই আবার চিনিয়ে আনেন আর কি কারণে হচ্ছে অন্যদেরকে বঞ্চিত করা হয় নুরুল হাসান সোহান নাম্বার ফাইভ নাম্বার সিক্স জাকের আলী অনেক শামীম হোসেন পাটোয়ারি নাকি তাহিদ হৃদয় আমার কাছে যতটুকু মনে হয় যতটুকু আমার কাছে ইনফরমেশন রয়েছে তাহিদ হৃদয় ইজ গোয়িং টু গেট ইজ লাস্ট চান্স তার মানে আজকে জাকের এবং শামীম লাস্ট ম্যাচে ফিনিশিং এর রোলে যাদের ভূমিকা একদমই জিরো বলতে হয় একজন ফিফটি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন একজন তিন ওভার খেলেছেন সতেরো রান করেছেন নাইনটি ফোর স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এবং ব্যাটিং এর ধরন দেখে মনে হচ্ছিল যে তিনি আসলে ছটফট করছেন কিভাবে আউট হবেন

তাহলে এই পরের পাঁচটা স্পটে পাঁচজন বোলার এবং সেখানটা অনেকটাই বাংলাদেশ আনচেঞ্জ ইলেভেন নিয়ে খেলতে যাচ্ছে হয়তো বোলিং ডিপার্টমেন্টে অন্তত চেঞ্জ হওয়াটা আমি কোনো কারণ দেখি না যদি না কারো নিগেলস ছোট করে ইঞ্জুরি থাকে সেখানটা নাসু মাহমেদ লিড করবেন স্পিন ডিপার্টমেন্টকে অ্যালং উইথ রিসাদ এবং তিনজন যারা পেস ডিপার্টমেন্টে থাকবেন মুস্তাফিজ ডেফিনেটলি এটি ট্রিমেন্ডাস লাস্ট ওভারে পাঁচ রান তিন উইকেট নিয়েছিলেন দুটো নীতিনি পেয়েছেন একটা রান আউট হয়েছে তাসকিন আহমেদ অ্যান্ড তানজিম সাকিব লেটস সি হোয়াট হ্যাপেন বাংলাদেশের জন্য শুভ কামনা যেই ওয়েস্ট ইন্ডিজ নেপালের কাছে হারে সেই দলের কাছে বাংলাদেশ হারে বাংলাদেশ হারে বাংলাদেশের মাটিতে নেপালের কাছে হেরে যাওয়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এর থেকে লজ্জার আর কোনো কিছু করতে পারে না বাংলাদেশকে আরেকটা কারণ আজকে জিততেই হবে আমিনুল ইসলাম বলবো রাউ ইন সিটি টু ওয়াচ দ্য ম্যাচ সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার